মাছ মাছ হয়ে গেছে।
ওরে কুমারে বাবা ওরে।
ওরে ঠাকুর, জাল ধরে বিক্রি করে দিও।
জাল হালাই দেওয়া।
হইয়া গেছি ওরে বাবা রে। নমস্কার বন্ধুরা, সকল বন্ধুদের গুড মর্নিং।
বাবু
আমি চিরঞ্জিত, andaman hooks এর এক নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত।
ওই গঙ্গায় আইছি
তো আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, এই কামনা নিয়ে কিন্তু ভিডিও আজ শুরু করছি।
গঙ্গায়
আর জাস্ট এইমাত্র কিন্তু জাল দিয়ে দিলাম, পাঁচখানা জাল দিয়েছি।
কোথায় আইলে জোয়ার হলো হ্যাঁ,
এবার চিংড়ি মাছের এবার এই গনে আর চিংড়ি মাছ তেমন কিন্তু ওঠেইনি, মানে কোনো গাড্ডাতেই চিংড়ি মাছ দেখা যাচ্ছে না।
কেন আমাকে ডুবতে গেলে তো উঠতে তারপরে গিয়ে গঙ্গা গঙ্গা লাইলো কনে কালকে বাবু আছে না, আইয়া আবার চলে গেছে না,
আর যার জন্য কিন্তু আজকে চিংড়ি মাছ ধরার তেমন কোনো প্ল্যানিং নেই।
আইয়া আবার চলে গেছে না।
আজ সরাসরিভাবে ঘর থেকে একটু অন্য ধরনের চিন্তাধারাই করে এসেছি। তো যার জন্য বলছি আজকের ভিডিওটি একটু সম্পূর্ণ মানে আলাদা হতে চলেছে। তো সেটা জানতে হলে যে কি করে আলাদা হচ্ছে কিন্তু সম্পূর্ণ দেখতে হবে ভিডিওটি। আর ভালো লাগলে তো একই কথা, লাইক শেয়ার, আর নতুন হলে চিরকালের মতন Subscribe না করে কিন্তু যাবেন না, নিশ্চয়ই করে রাখবেন।
বাবু কইলে তো যাবে
এমন আনন্দময় ভিডিও আরও আমরা আপনাদের জন্য নিয়ে আসতে থাকব।
এখানে কালা আমি
তো ভিডিওটি আজ অন্যরকম হবে, তার কারণ হচ্ছে একটু বাদেই জাল তো দেওয়া হয়ে গেছে, এবার জাল গিয়ে টেনে তুলবো আমরা। টেনে তোলার পরে যে আগেও দেখিয়েছি আপনাদের টুকটাক, তবে অনেক কম দেখিয়েছি। তবে আজ যে গুণ মানে মোটমাট ওই ষষ্ঠী সপ্তমী হয়েছে আজ হয়তো, সেরকমই গুণ। তো যা জলের আমরা তুলবো, তুলে নিয়ে জ্যান্ত চিংড়ি সেগুলো ছাড়িয়ে রাখবো। জ্যান্ত চিংড়ি ছাড়িয়ে রেখে ওই দিয়ে আবার বড়শি ফেলবো, মানে পচা ভেটকি উঠেছে এক দুই নৌকায় পেয়েছে শুনেছি, তো আমরাও সেই ধরনের একটা মাছ ধরার ব্যবস্থা মানে আজকে করবো আর কি। তো জ্যান্ত চিংড়ির মাছগুলো ছাড়িয়ে নিয়ে চারা রেখে ওইভাবে তারপরে যেখানে ওই লম্বা টিকরি বলে জায়গা আছে ওইখানে শুনেছি মানে মোটমাট পড়ছে পচা ভেটকি ধরছে বড়শিতে, তো আমরা কিন্তু সেইখানে চলে যাব। তো মোট একদম ভোরবেলায়, এখন হয়তো সময় টুকটাক ওই পাঁচটা সাড়ে পাঁচটা হয়েছে সম্ভবত, বেশি জোর। তো ওই ধরুন জাল তুলে সাতটা সাড়ে সাতটার ভিতরে আমরা যখন জোয়ার লাগে যাবে ওইখানে চলে যাব। ওইখানে গিয়ে তারপরে বড়শি ফেলে জ্যান্ত চিংড়ি চারা দিয়ে পচা ভেটকি ধরার চেষ্টা করব। তো ভিডিওটি আজ একটু অন্যরকম হতে চলেছে, তো সকলে কিন্তু সঙ্গে থাকবেন, দেখতে থাকুন, আনন্দ নিন। একটু বাদেই জাল তুলবো, কি হচ্ছে না হচ্ছে দেখলেই বুঝতে পারবেন।
তুলতে আরে বাবা, কোমায় হয়ে গেছে, কোমা করে দিয়েছে সব।
চিংড়ি ছুটো যেতে দাও,
এই যে চান্দা চললে হয়েছে গাড়িটা।
রাখো রাখো, যেতে রাখো, এই নাও।
চলে এসো চলে এসো, এই জায়গায় ডাব্বা এখানে।
তো জ্যান্ত চিংড়ি ছাড়িয়ে ছাড়িয়ে রাখবো। চিংড়ি নাই কেটা কইছে? এই রে, বড় চিংড়ি চলে গেল রে। ছে। হুম, তোলো তোলো, পোমা তো আছে, বিশ কেজি পোমা পড়ছে।
চিংড়ি বললে চিংড়ি ফেলান লাগবে জাল, জাল কি বাঁধাতে পারবি না, টাইম দেবে না করে দেখ কতটা করে খালি কি ইচ্ছা করবো।
তোমাদের আইডিয়া ফাইডিয়া সবার মতো কি করে
বসে নিয়ে গেছে আগে।
বসি এরকম বান্ধাই থাকবে, তাহলে তোমার শিল বাঁধানো হবে না। বেশি বেশি চিংড়ি মারা
হুম, পোমা হয়ে গেছে ঠাকুর।
মাছ মারে কেমন? ওই একদম তখন ওরা মাছ মাছ তো আছে দশ কেজি মারা যায়, মাছ ঠেলায়
হুম, দেখুন বন্ধুরা, দশ কেজি হয়ে গেছে পোমা কিন্তু।
সকালবেলা লাইস না বোমা তো বেশি।
রে পোমা, মাছ মাছ হয়ে গেছে। ওরে ঠাকুর,
ইয়ে পেয়ার জাল হালাবে না।
ওইয়া গেছি। ওইটা কি বড় তা?
ঝালে পোমা,
এই সাবাস,
হুম হুম গায়ে লাগে।
যাইল্লা যাইল্লা
বোমা
হয়ে গেছে।
কোন আছে বোমা
হুম, পঞ্চাশ কেজি হয়ে গেছে পোমা,
কাল তো এরকম বোমা করেনি।
ওরে পোমা রে।
পঞ্চাশ কেজি হয়ে গেছে দুদা।
হুম,
কিনে রেকর্ড আছে চিংড়ি জাল,
ওরে
বাবা
বোমা দিচ্ছে তুমি দেখো তো
ঠাকুর, হয়ে গেছে।
ওরে, দেখছো কোথায় যে
জাল ধরে বিক্রি করে দিও।
এ জাল হালাই দেওয়া লাগে।
চিংড়ি কোথায় পড়ছে পড়ছে,
ধর উদ্ধার চিংড়ি।
হুম হুম
চিংড়ি আছে দেখো, ভালো চিংড়ি আছে, ভালো চিংড়ি।
চিংড়ি আছে ভালো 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 চিংড়ি পড়ছে।
এই যে বাইরের দিকে বেশি চিংড়ি, বোমাও তো বেশি।
হুম হুম হইয়া গেছি। ওরে বাবা রে।
এই যে অমিতক আমাকে পড়ছিল এক জাল ছাড়াইতে সাড়ে তিন ঘন্টা। দাঁড়া দাঁড়া জালে ই করে না,
নিচে রাখ,
একদম খুব সুন্দর নাম বানাই গেলে দিত পাও ব্যথা রাখ বছরে বড় করে
মাছ, এরে কয় মাছ, কত মাছ লাগবে?
বাবা,
তোমার থাকলে চিংড়ি মারা তোমার থাকলে চিংড়ি মারা যাচ্ছে
হুম, চিংড়ি চিংড়ি তো
এক জাল ছাড়াইতে দু ঘন্টা, এরপরেও পারবো না।
আর ওইখানটা তুমি এখন আমার খায় হোক না কোনো নাই।
উঠতে চাও না,
ওইখানে থাকলে মারতে পারবো, ওইখানে বোমা থাকতো না। চিংড়ি তো দেখো বাইরের দিকে,
চিংড়ি আছে,
চিংড়ি আছে, আর চিংড়ির সাথে তো
বাইরের দিকে ভালো চিংড়ি পাবো।
পোমাও মেল।
পোমার মানে যাবত যত গোষ্ঠী ছিল সব চলে এসেছে আজকেরা। আমি লাইফে প্রথম দেখছি এত পোমা, এত জিন্দি দিয়ে দেয়নি এত।
একটা ভরা জলই পড়ছে বন্যায়।
ঠাকুর, ওরে বাবা রে,
বাইরের দিকে বেশি পরিষ্কার জল, বাইরে গাদার দিকেই মাছ বেশি থাকতো।
হ্যাঁ ঠাকুর ঠাকুর, হয়ে গেছে হয়ে গেছে। এ ছাড়াইতে তো পুরো গ্রাম ডাহা লাগবে আজকে না। একশো কেজি বন্ধুরা,
হুম,
একশো কেজি পোমা তুললাম আজকে, রেকর্ড আজকে। এত বড় রেকর্ড কেউ করেনি।
এক বছর করছিলাম।
হুম
একদম বাইরে নেই
হুম, এই সব চিংড়ির পিছনে বুঝলো পোমা।
এত পোমা ছাড়া মারা যাবে না।
না।
এই এক জালি ছাড়াও না সারাদিন।
বাবা,
কি রে ওটা কষ্ট হয়েছে?
এত পোমা,
উমা, চিন্তা করো, এই প্রত্যেকটা পোমার যদি একটা চিংড়ি মাছ থাকতো কিরকম খেলা হয়ে যেত আজকে একটা।
খেলা খেলা হয়ে যেত,
এ দেখুন বন্ধুরা,
অতটা যদি চিংড়ি হইতো বিশ কেজি হইতো।
বিশ কেজির বেশি হয়ে যেত।
বন্ধুরা সত্যি মানে লিটারেলি মানে আমি আজ পর্যন্ত কিন্তু মানে এত পোমা মাছ এক জালে পড়েছে আজ পর্যন্ত দেখিনি, এই প্রথম কিন্তু জীবনের। এতদিন ধরে আসছি ওদের সঙ্গে, কিন্তু মানে এরকম হবে বুঝতে পারিনি। মানে জাল মানে জালের শুরু থেকে একদম এন্ডিং পর্যন্ত চিংড়ি মাছ অবশ্য আছে টুকিটাকি, তবে পোমা মানে অসম্ভব পড়া পড়েছে যাকে বলে।
আর ওই বেশ সরাইতে হবে নাকি জাল?
আর একটু সরো
বাবা, পাঁচ জালের ডেরি, পাঁচ জালের ডেরি,
হুম, এক জাল কত বড় দেয় দেখছো আজকে?
বাগে বাগে বসো।
এক জাল দশ জাল
বস্তাটা আর একটু দূরে দাও না।
বস্তা দিয়ে লাভ নাই।
বস্তায় থোয়া হবে না, নেটুনি একবারে আছে মানে। হুম, এক জালে সব ঠান্ডা করে দিচ্ছে আজকে।
হুম,
এত পোমা বাবা,
উমা ঠাকুর,
পোমা কালকে থেনি, কালকে জাল দিয়ে পরে মনে হয় হেরে বেশি পড়ে
মানে একদম পোমার চকের গায়ের উপরে পড়ছে জাল।
না, উপরে মনে হয় আরো চড়ানো গেছে
হ্যাঁ, এই পাথর দৃষ্টি পড়লে মানে আরো পড়তো না।
এই উপর পাশে।
ফু, উমা, তো যাই হোক বন্ধুরা, এটা ছাড়াতে তো আমাদের তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা তো লাগবে, মানে এত মাছ পড়েছে।
আর ওই একটা একটা জাল পড়ে গেছে না, মানে আর দু তিনটা জাল থাকতো কম সবাই জালে রাখবো
আপনারা দেখেছেন নিশ্চয়ই তোলার সময়, ধারণার বাইরে। আহ তো বন্ধুরা চলে আসলাম কিন্তু দ্বিতীয় জালের কাছে, আর ওইখানে যা পোমা পড়েছে বাবু আর কাকা মিলে ছাড়াচ্ছে, এদিকে দেবুদা আর একটা জাল টানছে। তো দেখা যাক, এই জালে পোমা চাই না চিংড়ি চাই। যত চিংড়ি কিছু ছাড়িয়ে রেখেছি, কিন্তু এত পোমা ছাড়াতে এক দুপুর আজ। যাই হোক দেখি দ্বিতীয় জালের কি পরিস্থিতি। দেবুদা আতঙ্কে আছে এখনো, কিন্তু এক জাল টেনে এখনো আতঙ্কে, যে ওই পোমা আর ওই জাল টেনে তুলতেও প্রচুর কষ্ট হয়েছে। দেখা যাক চিংড়ি আসুক, পোমা আসবে না। ওই এটা কি হয়েছে?
কটকটি কট।
এই কোকো কোকো, এই গেটে পোমা নাই তার মানে।
মাছ কোনো দেখতে যায়।
এই যে
হুম, বড় বড় চিংড়ি,
সাদা চিংড়ি এইগুলি।
এত পোমা আসে কোথা দিয়ে? চিংড়ি নাই, একটাও চিংড়ি উঠলো না এখনো। পাঁচ কেজি পোমা হয়ে গেছে। তাহলে পোমা এক জালে সিক সিক কে কি সব কি শুরু করছো কি? বেশ চিংড়ি আইছে একটা দুইটা। আসো চিংড়ি আসো,
চিংড়ি এরকম পাতলা হলে হবে। হুম
তোমার নাম নিও না তো, ভাল লাগে না। কানে কাটা ভ্যারাইটি ভ্যারাইটি মাছ, চিংড়ি তো আছে।
হুম চিংড়ি আছে।
ও যেরকম গোটান রোজে রাখতো এদিকে ইটা কোথায় ওটা কাটে ওটা ইয়ে করে
আছো আছো চিংড়ি আছো, বাইরের দিকে
তাই মাছ
হুম হুম
না। আছো আছো চিংড়ি আছো, পোমা আছো না।
তোমার জাল উঠাইতে পারে না,
দেখছো ভালো।
হুম,
জাল টানে উঠে
এই দেখো, আসো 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 দেবুদা,
ঠ্যাং উঠেই যাও।
হুম,
এগুলো কি প্রথম জালে পোমা। চল, ওই জালটা যেরকম উঠলে কাজ হইতো না।
উপরে তো ভালোই আছে, একজন মাছ
বাহ, দারুন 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 শঙ্কর দেখা।
মাথার দিকে নেই,
আরে রিস্কি তো মাছ।
দেখে কি দেই মাছ।
তো বন্ধুরা এই জালে কিন্তু বেশ ভালো চিংড়ি দেখলেন তো। তো জাল কিন্তু খুলে আরেকটা রেডি হচ্ছে এইখানে, মানে যেই দিকটা চিংড়ি পড়েছে সেইখানে বেশ মাপজোপ করে এখানে জালটা ফেলা হবে। আর এইখানে তো আমাদের পোমার জাল চলছেই ছাড়ানো, দেখুন মাছ, একে বলে মাছ। হ্যাঁ, তো দেবুদা কয় কেজি উঠেছে চিংড়ি এটা?
এইটা পাঁচ কেজি হবে।
পাঁচ কেজি হবে?
হুম
সাবাস, এই না হলো কথা, এরকমই তো হবে খেলা।
হুম।
বন্ধুরা শেষমেশ কিন্তু আমাদের পোমা মাছের জালটা ছাড়ানো কমপ্লিট হলো। এবার যাচ্ছি আরেকটা জালের দিকে। এইদিকে আরেকটা জাল টেনে তুলতে হবে, আর যে জালটায় চিংড়ি মাছও পড়েছিল ওই জালটা আমাদের ছাড়িয়ে কমপ্লিট। এবার আরেকটা জাল তুলি, দেখি কত কি চিংড়ি মাছ হচ্ছে, তারপরে ছাড়াতে হবে। তিনটে জালই মোটর আমাদের এখন আছে জলে আর কি। চারিদিকে রোদ।
তো দেবদা, এটা কি চিংড়ি হবে?
হবে হবে, এইটা চিংড়ি হবে।
চলো দেখা যাক।
সিনিয়র সিটিজেন কয় কেজি?
কই যাও কই যাও। হুম
তাই ঠিক আছে। হুম, প্রথমেই
হুম আসো আসো, বওনি হইলো জালের শুরুতে একেবারে। চলো চলো, এই তো আছে আছে, পাতলা পাতলা আছে দেখা যাচ্ছে।
এই প্রথমে এই দেখতে হবে।
ঘন করো ঘন করো, আসুক আসুক, তোমা চিংড়ি আসুক। কানে কাটা কই চিংড়ি যেন ঢোকে না কেন তোমাদের এই জায়গায়ও। এইবার আসবে চিংড়ি আস্তে আস্তে, লাল চিংড়ি দেখছো? কানে কাটা উমা,
সাদা মাছ করবি
এই সে কানে কাটা
এ হে সিক সিক্কা রে, দেখো অবস্থা,
লাগে বাইতে গেছে
সাদা হয়ে গেছে জাল।
বাদ্য যায় না, লোড হয়ে যাবে।
সেই।
সাদা মাছ ছাড়াও বুঝলি। আসো আসো চিংড়ি আসো। দুই এই রশিটা আর এইটা ধরে টানো খালি।
হুম, এই দুটোই তো টান।
কানে কাটা এত আইসি কোথা দিয়ে?
সকালের জাল না, সাদা মাছের বেশি হতো। এখন ফেলাবো, এখন সাদা মাছ।
হুম, এখন ফালালি মাছ ফালানো।
জেল্লে পোমা জেল্লে,
হুম,
জ্বর হয়েছে এখন বাইরে যাও।
কোনোটা সাদা কোনোটা একদম লাল চিংড়ি। হ্যাঁ
ভ্যারাইটি।
বড় খড়ি পড়েছে, বড় খড়ি। হ্যাঁ চলো চলো, আসো আসো, মাছ আসো। কাঁচরা দিছি রে একটু। হুম
বাবা,
সাপ পড়িছে, সাপ সাপ পড়িছে। তো বন্ধুরা আমরা কিন্তু মানে সকালে যেরকমটা বলেছিলাম আপনাদের যে চারা টুকটাক একটু জ্যান্ত চারা নিয়ে তারপরে সোজা বেরিয়ে যাব, বড়শি দিয়ে জ্যান্ত চিংড়ি দিয়ে পচা ভেটকি ধরবো। কিন্তু এখন পরবর্তীতে সেই প্ল্যানিংটা একটু চেঞ্জ করতে হচ্ছে। আর তার কারণ হচ্ছে যে চিংড়ি মাছ দেখছি জালে, এত আশা ছিল না অবশ্য, তবে একটু একটু চিংড়ি দেখছি বলে চিংড়ির পিছনেই থাকছি। তবে চিংড়িতেই লাভ বেশি বলে চিংড়ির জন্যই জাল দিচ্ছি, ছাড়িয়ে নিয়ে আবার ফেলছি। তো রোদও একদম মাথার উপরে কিন্তু। তো এখন এই জাল টেনে তুলছি, আর একটা জালই আছে, এইটা তুলে নিয়ে দুটো জাল ফেলবো, ফেলে সোজা ছায়ায় গিয়ে সকালের নাস্তাটাও সারতে হবে, খাওয়া দাওয়া করে তারপর আবার জাল ছাড়াতে বসতে হবে। তো অনেক কাজ, তো আপনারা সঙ্গে থাকুন। যাদের যাদের মাছ দেখে ভালো লাগছে ভুলবেন না কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, আরও ভিডিও আপনারা পাবেন, চ্যানেলে ভিজিট করবেন, অন্যান্য অনেক ধরনের ভিডিও আছে। এই পচা ভেটকি, এই দেখো, এইটা আমরা ধরবো বলে মানে ভাবছিলাম বসিয়ে দিয়ে, আর জালেই হয়ে গেল।
পচা ভেটকি দেখছো?
চলো দারুণ দারুণ, বিন্দাস। চলো, আরে বড়শিতে না হইলেও জালে তো হয়েছে অন্তত না।
তাহলে তো হয়ে গেছে।
কন্টিনিউ দুটো জাল টেনে তুললাম কিন্তু। চলো তো খাওয়া দাওয়া শেষ করে আমরা লেগে পড়লাম আবার কাজে। জাল ছাড়াতে হবে, একটা জাল আছে আর ওই সামনে একটা জাল, দুটো জাল ছাড়িয়ে কমপ্লিট করে আবার বেরোতে হবে জাল টানতে এদিকে। তো দেখি এই দুটো জালে তো ঠিক ঠিক চিংড়ি মাছ আছে। কি কয়? হ্যাঁ তো বন্ধুরা আমরা কিন্তু ভিজতে ভিজতে চলে আসছি আবার জাল তুলতে। এতক্ষণ বসে জাল টাল ছাড়িয়ে নিয়েছি, এখন চলে আসছি আবার জাল তোলার উদ্দেশ্যে। সব জালে যত চিংড়ি আছে সব ছাড়িয়ে রাখা হয়ে গেছে, এখন আবার একটা জাল তুলছি, দেখা যাক। হুম, মাছ, কানে কাটা, চিংড়ি, পাতা সব আছে, সব আছে।
বাইরে। তো বন্ধুরা আমাদের কিন্তু সমস্ত জাল তোলা শেষ, এখন নৌকা স্টার্ট দিয়ে বেরিয়ে যাচ্ছি ঘাটে, কারণ হঠাৎ করে প্রচন্ড বৃষ্টি হাওয়া সব শুরু হয়ে গেছে। তো দেরি করছি না, বেরিয়ে যাচ্ছি কিন্তু ঘাটে গিয়ে দেখাবো আপনাদের কত কি মাছ হলো। হ্যাঁ তো বন্ধুরা আমরা কিন্তু ঘাটে যাওয়ার কথা ছিল, কিন্তু ঘাটে যাইনি, এখানে এসে লঙ্গর দিয়ে বসে বসি পেয়েছি। তা আমি একটা ছোট একটা গুঁড়ো মাছ তুললাম, আর এদিকে বাবু এইমাত্র একটা গোবরা মাছও তুললো, দেখাবো সবই। তো আমি শুট নিতে নিতে বাবুর তোলা হয়ে গেছে। এদিকে মেঘের গর্জন তো আপনারা শুনতেই পাচ্ছেন, চারিদিকে মেঘে ঢাকা, মানে বৃষ্টি যখন তখন আর কি। হ্যাঁ বসে আছে টুকটাক, যদি চিংড়ি মাছ তো হয়েইছে মোটমাট, আর যদি খাবার জন্য কিছু হয়ে যায়।
বর্জন তলে বা পাল্টে দিলে পাবি। হয়তো হয়তো সাদা মাছগুলো বের কর।
হয়েছে খরচ টরচ খাইছো?
হুম,
কে?
সকালে গাড়ি এবার বার করে দিছি, আমি বাইশে দেরি হতে পারে আমার।
ও
তারপর তোমাকে তাহলে নাক দিয়ে বসি, মুখ দিয়ে বসি, তোমারটা খাইতে দেবে তোমরা। গাড়ি সকালে ওই পাশে বার করে দিচ্ছি আমি, যে আমার বাইশে দেরি হতে পারে, খরচ হয়ে যাবো। গাড়ি এবার বার করেছি, এবার বার করেছি, তারপর বাইরে উঠিনি।
হুম,
দাও আমার তাহলে ফোন
চিংড়ি তো এই
সামনে হচ্ছে দাও না, সামনে তো না,
পিছনে।
দে দু কেজি হবে তো। খেলা দে খেলা দে খেলা দে, দেখান লাগবে না।
হুম, মায়া মুখ
খেলা দে খেলা দে।
মায়া পাইলে পুরা খাইছি। এবারে খরচ খাইয়ে বাইরেছ না?
এই
আমি তো ভাবছি ফোন যেরকম করছে খরচ উঠবে না তোমার কলেজে।
কোন বাড়ি কোন বাড়ি খাও?
মাঝি বাড়ি আজকে
হুম হুম
খরচ লাগবে।
তাও কি গীতা গীতা দান করছে, নামাবলি দান করছে, প্রথম এটা খাওয়া যায়, তাও খাইছি, চোখ লজ্জা ফেলে।
যাওয়া লাগবে।
হ্যাঁ।
বড় বড় সব আছে।
আরে আমি বাড়ি খাবো,
বাড়ি খাইতে মিডিয়াম।
মিডিয়াম তো ভালো লাগে না।
হয়তো তোমার টাইগার বা কোথায় কোথায় রাখবে লাস্টের দিনে নেবে।
তোরা তোর তোরটা উঠা,
যাও এটা উঠে দি।
তোর কটা উঠা আগে, আধা কেজি নিবি না?
তুমি আধা কেজি নেবে না? নাও
হুম, উঠে
কিপটামি কিপটামি করে দেওয়া কেন, নিজে নিয়ে যাওয়া একটু বেশি নেওয়া।
হুম, সব সবাই উড়া।
দেড় এক কেজি,
ওই ভাই
ওই এক কেজি ধরো।
ফেলা,
তেরো কেজি।
এই যে ফেলা,
এই বেশি দেওয়া হয়েছে।
কোন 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 কম হেডেন নেই।
তেরো কেজি।
আমি আজকে কটা খাতি নেবো, এই কটা বেশি নেবো। ভর ভর।
তেরো কেজি না?
হ্যাঁ তেরো কেজি।
হুম।
হ্যাঁ, পেট বড় তো।
তো বন্ধুরা মাছ টাছ কিন্তু সব দেওয়া কমপ্লিট। তেরো কেজি মাছ হয়েছে, চিংড়ি মাছ, আর আধা কেজি সেটা দেবুদা ঘরে নিয়েছে খাবার জন্য। আর সাদা মাছ টুকটাক ছিল, গোবরা মাছ ছিল, পচা ভেটকি ছিল, জালে পড়েছিল, সেগুলো সব ঘরে খাবার জন্য নিয়ে নিয়েছি।
আমাকে জয়দেব ভাই।
তো বাস দুপুর এখন প্রায় দুটো বাজে। তো আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে একটি নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।